আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে এগিয়ে চলেছে আমাদের স্বপ্নের মুরগির খামার। তো আজকে আবার আমাদের মিস্ত্রি আসছে। প্রথম আমরা যে 95 কেবি গাছ ভাঙিয়েছি সেগুলো অলরেডি শেষ হয়ে গেছে। তারপর আবার 70 কেবি গাছ ভাঙানো লাগছে। তো গাছ ভাঙানোর পর আবার মিস্ত্রি আসে নাই, তো মিস্ত্রি আজকে আসছে। তো আসার পর এখন আমাদের কার্যক্রম শুরু হয়েছে। একটা বিষয় হয়েছে কি, আপনি স্বপ্ন দেখবেন যতটা সহজে সেটা বাস্তবে রূপ দেওয়া ততটাই কঠিন। তো এই কাজগুলো আমাদের করা শুরু থেকেই কিছু না কিছু বাধার সম্মুখীন আমরা হচ্ছি। তারপর ইনশাল্লাহ আমরা চালিয়ে যাচ্ছি যাতে করে আমাদের কাজগুলা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারি। তো আপনারা সবাই জানেন যে আমাদের এটা একটা মুরগির খামারে সেট করতেছি, কিন্তু আমরা আসলে কি মুরগি নিয়ে কাজ করব সেটা আপনাদের সাথে এখনো শেয়ার করা হয়নি। তো আপনারা তো সবাই মুরগির খামার বলতে বোঝেন যে ব্রয়লার মুরগি অথবা সোনালী মুরগি অথবা কক মুরগি। তো এই মুরগিগুলোর পাশাপাশি আমি অন্য কিছু নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, সেটা হচ্ছে দেশি রাওয়া মুরগি নিয়ে। দেখা যায় যে একটা সময় আপনার ব্রয়লার মুরগির দামও কমে যায় অথবা সোনালী মুরগির দামও কমে যায়, বাজার অতটা থাকে না। কিন্তু সব সময় দেখবেন আপনার যেটা দেশি মুরগি ওইটার দাম কিন্তু সব সময় থাকে। আর মানুষ অর্গানিক কিছু পছন্দ করে, অর্গানিক কিছু আপনি যদি বেশি দামও হয় অর্গানিক কিছু মানুষ চায়। তো সেই সুবাদে আমি চিন্তা করছি যাতে করে আমাদের এই মুরগির খামারে আমাদের সোনালী মুরগিও থাকবে, ব্রয়লার মুরগিও থাকবে, পাশাপাশি আমাদের কিছু দেশি রাওয়া থাকবে। দেশি রাওয়া আমরা খাসি করাবো, যেটা আপনার অনেকেই হয়তো বা শুনলে হাসবেন যে মুরগির আবার খাসি করায় কিভাবে। এই কাজটা আমি বিগত বছর কয়েক বছর যাবত আমরা করে আসতেছি, সেটা অল্প পরিসরে। তো এখন যাতে আমরা মুরগির একটি খামার করার পরিকল্পনা করতেছি, তো সেই সুবাদে যাতে করে আমরা এই খামারটা আরো বাড়াইতে পারি, আরো সুন্দর করে এই কাজগুলো করতে পারি। দেখা যাবে যে ওই মুরগির পাশাপাশি আমাদের যদি এই মুরগিগুলো থাকে তাহলে সবকিছু আপনার ভ্যাকসিন থেকে শুরু করে আপনার ওষুধপত্র, এটা কোনো ঝামেলা হবে না। তো সেই সুবাদে আমরা ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমরা কাজ চালিয়ে যাচ্ছি, যাতে করে আমাদের কাজগুলা শেষ করে আমরা আমাদের স্বপ্ন খামারে আমাদের খামারে সুন্দর করে মুরগি উঠাতে পারি। অ্যান্ড বিশেষ করে যেটার কথা বলতেছি, আপনার যে রাওয়ার কথাটা বলতেছি, রাওয়া মুরগি, দেশি রাওয়া মুরগি, ওইটা যাতে করে আমরা সঠিকভাবে পরিচালনা করে আপনাদের সাথে শেয়ার করতে পারি, দেখাইতে পারি। আর আরেকটা বিষয় হয়েছে, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন কিভাবে মুরগি রাওয়া মুরগি খাসি করে। তাহলে আপনারা হয়তোবা যে যারা জানেন না, যারা আমার প্রথম কথা শুনলে হাসছেন, তারা তাদের এই ভুল ভেঙে যাবে। তো অনেক রকমেরই আপনার ব্যবসা আছে, অনেক রকমেরই খামার আছে, হাঁসের ভিতরে অনেক রকমের খামার হাঁস আছে। তো আমি এই জিনিসটা নিয়ে আমার অনেক দিন যাবতই ধরে পরিকল্পনা ছিল যে আমি যদি একটি খামার করি, খামারের পাশাপাশি অথবা 100 150 অথবা 200 আমার এরকম রাওয়া মুরগি থাকবে, ওগুলো আমি খাসি করাবো, খাসি করে ওগুলো আমি আপনার ব্যবসায়িক উদ্দেশ্যে লালন পালন করব, যাতে আমি আমার বাড়ি আসার পরে কিছুদিন আগে ইনশাল্লাহ আমি একটা এরকম খাসি মুরগি আমার বাড়ি নিজেরা খাওয়ার জন্য করছে। তো ওই মুরগিটাই আমি দেখছি। আপনার যদি একটা এমনি নর্মাল একটা রাওয়া মুরগির ওজন হয় 2 কেজি, তাহলে একটা খাসি মুরগির ওজন হবে নিঃসন্দেহে 5 কেজি। তো সেই সুবাদে আপনি দেখা যায় যে আপনি যদি এটা ব্যবসায়িক উদ্দেশ্যে করতে পারেন তাহলে আপনার মোটামুটি ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যাতে এই কাজগুলো সঠিকভাবে পরিচালনা করে যেতে পারি। আর সবাই ভালো থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমাদের ভিডিও।